দেখো আমাদের এখানে এখন বিকাল হয়ে গেছে, তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো সব ঝরে পড়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো ফ্রেন্ড,
আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি বন্ধুরা। আর তুই ভালো আছিস কিনা বল?
ভালো আছি।
হ্যাঁ, ও ভালো আছে, আমরা সবাই ভালো আছি। তো তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ওই দেখো জিভে জল চলে আসছে, কেন বলো তো? আমরা আজকে হচ্ছে পিৎজা বানাবো। তো ভাবলাম যখন পিৎজা বানাচ্ছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কি করব, আমরা একটা গ্রামের মধ্যে থাকি, সেই গ্রামে না পিৎজা পাওয়া যায়, না বিরিয়ানি পাওয়া যায়, না কিছু পাওয়া যায়। এখানের অর্ধেক মানুষ, মানে আমি যে গ্রামটাতে আছি সেখানের অর্ধেক মানুষ হয়তো পিৎজা কি জিনিস এখনো চেনেই না। তো যাই হোক, আমার ছেলের খুব খেতে মন চাইছিল, আমারও খুব মন চাইছিল, ওই জন্য আজকে একটুখানি পিৎজা বানাবো। তো ভাবলাম বানাচ্ছি যখন, তা বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আর কি করব, যা যা আছে, যেটুকু জিনিস আছে সেটুকু দিয়েই পিৎজা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর বেশি কথা না বলে শুরু করা যাক বানানো start. Pizza party, pizza party হবে আজকে, পিৎজা পার্টি, পিৎজা পার্টি। আর এই দেখো এইদিকে আমি রান্না করছি, রান্না করা হয়ে গেলেই পিৎজা বানাবো। হচ্ছে এই দেখো কি করব বলো, আমরা হচ্ছে খড়ের ঘরে থাকি, আমাদের ভালো ঘরও নাই। এই দেখো ওই পাশে অর্ধেক বান্দরে ভেঙে দিয়েছে, আর এই দেখো বিচালি, উপরে হচ্ছে বিচালি দিয়ে ছাওয়ানো আছে, উপরে পাখা টানানো আছে, ওইখানে আমরা থাকি। কি করব, আমাদের এইরকম বিচালির ঘরে থাকতে হয়।
हाय,
দেশি স্টাইলে পিৎজা বানাবো। তো পিৎজা বানানোর জন্য কি কি লাগবে সেটা নিয়ে নিয়েছি। এই দেখো একটু টমেটো, এই যে স্লাইস করে কেটে নিয়েছি টমেটো, এই যে ক্যাপসিকাম, এই যে পেঁয়াজ আর পনির, আর সাথে আছে এই যে চিজ, আমুল চিজ, আরও আছে, দাঁড়াও নিয়ে আসি। তো এই দেখো রাত্রে হচ্ছে, এটা হচ্ছে কি মাছ জানো, রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ দিয়ে আলু দিয়ে একটুখানি আদা জিরে বেটে রান্না হচ্ছে,
खराब भी हो सकता है, अभी मत करना।
আর সাথে বেগুন ভাজা আছে। এই দেখো আমি আটা মেখে নিয়েছিলাম, এটা হচ্ছে আটা। তো আটা একটু বেশি করেই মেখে নিয়েছি, কারণ আমার রাতে রুটি বানাতে হবে। তো এখান থেকে অর্ধেক আমি পিৎজা বানানোর জন্য নিয়ে নিলাম, এইটুকু। এই যে এবার এটাকে ভালো করে বেলুন গোল গোল কইরা বন্ধ। তো এই যে এবার রুটিটাকে এপিট ওপিট দুপিট ভালো করে একটু ভেজে নেব হালকা করে।
ও।
এবার দেখো এটাকে আমি একটুখানি ফুটো ফুটো করে দিচ্ছি, কারণ যাতে এটা রুটির মতন ফুলে না যায়। তো কাঁটা চামচ দিয়ে আমি এটাকে ফুটো করে দেবো।
হায় রে পিৎজা রে। আমাদের রুটিটা ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। পিৎজাটা আমাদের রেডি করা হবে। এবার এর মধ্যে দেখো আমরা পিৎজা সস দিয়ে দিচ্ছি। সুন্দর করে এটাকে সারা ইসে মানে লাগিয়ে নেব। লাগানো হচ্ছে, লাগানো হচ্ছে, হয়ে গেল সুন্দর করে লাগানো। এবার পিৎজা সস লাগানো হয়ে গেছে। এবার ক্যাপসিকাম দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। সুন্দর করে এক এক করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ক্যাপসিকাম দেওয়া হচ্ছে। বাস করো, বেশি দিও না ক্যাপসিকাম।
কোথায় ক্যাপসিকাম বেশি দেয়?
হ্যাঁ, এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। পেঁয়াজগুলো একটু সুন্দর করে সাজা গুজায় দাও।
দাঁড়াও।
এটা হচ্ছে দেশি পিৎজা। দিয়ে দেওয়া হচ্ছে পনির। পনিরের টুকরোগুলো সুন্দর করে দেওয়া হবে। পিৎজা, পনির পিৎজা বানানো হচ্ছে। এই যে এই কোনাগুলো দিয়ে দাও। হুম, বাস করো, বাস করো। টমেটোগুলো দিয়ে দেওয়া হচ্ছে উপরে, সবার উপরে টমেটো দেওয়া হচ্ছে। এই দেখো পিৎজাটা আমার বর সাজাচ্ছে।
কাঁটাওয়ালা লেও।
যেটা মেন জিনিস সেটাই দিয়ে দেওয়া হচ্ছে। এবার চিজগুলো দেখো সুন্দর করে কুচিয়ে ওর পরে দিয়ে দেওয়া হচ্ছে। কি পড়ে গেল আবার?
তুমি বলবা।
চারি সাইডে ঘুরায় ঘুরায় দাও। এই যে এইদিকে দাও, এই পেঁয়াজটার মধ্যে দাও। হ্যাঁ, গুলো দেখ, গুলো দেখ, এই যে এই পাশে গো, এই পাশে।
हर जगह डालो, एक ही जगह नहीं।
হ্যাঁ, খুব পিৎজাটা কত সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখতো দেখতেই কেমন ইয়াম্মি লাগছে।
চলো
ইয়া দেখো,
লাও।
আমরা আজকে পিৎজাটা এই কড়াইটার মধ্যে বানাবো বন্ধুরা, কারণ এই দেখো বানানোর জন্য ওর মধ্যে নিচে ওই যে নিয়ে নিয়েছি, কি বলে এইগুলো জানি না, দাও তারপরে। আর এই যে উপরে একটা প্লেট দিয়ে দিলাম। এবার পিৎজাটা নিয়ে এই প্লেটটার উপর বসিয়ে দেবো। আমরা পিৎজাটা কড়াইয়ের মধ্যেই বানাচ্ছি, মানে কড়াইয়ের মধ্যেই স্টিম দিয়ে নেব। হ্যাঁ, কড়াইয়ের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এই যে এই প্লেটটা দিয়ে ঢেকে দেবো, বেশ 15 মিনিট ঢাকা থাকবে। তারপরে খুলে তোমাদের দেখাচ্ছি যে কেমন হলো আমাদের পিৎজাটা। পিৎজাটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে।
पिज्जा खाते हैं बैठ बैठ के। দোকানের থেকে টেস্ট হয়েছে। থামস আপের লেটটা ভালো লাগলো। গরম। টাটা বন্ধুরা।
টাটা।